হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, প্রভাবশালী শক্তিশালী ব্যক্তিদেরকে যতটুক ভয় করো তার চাইতে হাজার গুণ বেশি ভয় করবা গরিব অসহায়দেরকে। এই কথা শুনে প্রশ্নকারী প্রশ্ন করে, হুজুর এটা আবার কেমন কথা, সবাই তো প্রভাবশালীদেরকে ভয় পায়, ধনীদেরকে ভয় পায়, আপনি বললেন গরিব মিসকিনকে অসহায়কে ভয় পাইতে, কেন বললেন কথাটা মাহাত্ম্য তো বুঝলাম না। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, বড় লোকের কাছে ধন আছে, পাওয়ারির কাছে শক্তি আছে, আর ওই গরিবের কাছে তার রব আছে। তো যার কাছে রব আছে তাকে কষ্ট দিও না, কারণ সে যে দুনিয়ার কারো কাছে নিজের দুঃখের কথা বলতে পারবে না, তখন সে আপন রবের দরবারে যদি একবার নালিশ জানাই দেয় তোমার অবস্থা খারাপ হয়ে যাবে। কারণ দুনিয়াওয়ালা বিচার করলে অল্প করবে, দুনিয়াওয়ালা বিচার করলে অল্প করবে, কিন্তু যখন কোনো বান্দার পক্ষ হয়ে, কোনো মাজলুমের পক্ষ হয়ে যদি রব বিচার করা শুরু করে, সেই বিচার আর কোনো শেষ হবে। সেজন্য মজলুমদেরকে ভয় পাবেন, গরিবদেরকে ভয় পাবেন, অসহায়কে ভয় পাবেন, সে যেন আল্লাহর কাছে কোনো নালিশ জানাতে না পারে। আল্লাহ আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুন। ও যুবক ভাই, এখনই তোমার উত্তম সময় তোমার প্রভুকে রাজি করার, এখনই তোমার উত্তম সময় তোমার প্রভুকে খুঁজে বের করার, এখনই তোমার উত্তম সময় তোমার প্রভুর সাথে তোমার দিলের কানেকশনটা লাগানোর। আমার ভাই বলবে কিভাবে, আমি তো কলেজ ভার্সিটিতে সময় পাই না, আমি তো বিভিন্ন বন্ধু বান্ধবের আড্ডায় সময় পাই না। আমি বললাম আড্ডা দাও, সমস্যা নাই, অতটুক দিও না যতটুক দিলে রবের সাথে কানেকশন ডিসকানেকশন হয়ে যাবে, অতটুক খেলা খেলিও না যতটুক খেলা খেললে ডিসকানেক্ট হয়ে যাবে। দুনিয়াও করো, আল্লাহ বলে নাই যে দুনিয়াদারি করিও না, আল্লাহ বলে নাই যে ব্যবসা করিও না, আল্লাহ পাক বলে যে ব্যবসা করো, চাকরি করো, সংসার করো, এটা করো, দিন শেষে আমি আল্লাহর দরবারে হাজিরা দাও। হাজিরা দুই প্রকার, আপনি যখন নামাজে দাঁড়াচ্ছেন এটাও রবের দরবারে হাজিরা, আপনি যখন রোজা রাখছেন এটাও রবের দরবারে হাজিরা, আপনি যখন লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাকা লাব্বাইক বলে আপনি যখন আল্লাহর ঘর তাওয়াফ করেন এটাও হাজিরা হয়ে যায়, আপনি যখন যাকাত দিচ্ছেন এটাও হাজিরা হয়ে যায়, আপনি যখন আল্লাহর সন্তুষ্টির জন্য দুইটা টাকা দান করেন এটাও হাজিরা হয়ে যায়। আপনি যখন রাতের গভীরে নিস্তব্ধতা চতুর্দিকে চোখের পানি ছেড়ে ছেড়ে একবার ডাক দেন আল্লাহ গুনাহ করেছি, এটাও হাজিরা হয়ে যায়, এটাও হাজিরা হয়ে যায়। আল্লাহ শুধু চাই বান্দা তুই আমাকে স্মরণ কর। চোখ আমাদের, হাত আমাদের, পা আমাদের, হাড় আমাদের, কান আমাদের, নাক আমাদের, মা আমাদের, বাবা আমাদের, বন্ধু আমাদের, বউ আমাদের, স্বামী আমাদের, নবী আমাদের।
এবার সেই নবীর জন্য আপনার কি করা দরকার, কদ্দুর করা দরকার, সেই নবীকে কদ্দুর ভালোবাসা দরকার, আপনার বিবেকের উপর ছেড়ে দিলাম। যদি বিবেকবান হন তাহলে আপনি নিজেকে প্রশ্ন করবেন, সামান্য এক বেলা খাওয়ানোর কারণে তার প্রতি আমি কতটুক অনার ছিলাম, যে আমাকে বিদেশের ভিসা দিয়েছে তার প্রতি আমি কতটুক অনার ছিলাম। এবার দেখেন আপনার নবী আপনার উপর কতটুক দয়া করেছে। একদিন আপনার আমার নবী রহমাতুল্লিল আলামিন আল্লাহর কাছে ফরিয়াদ করে, মাওলা কিছু বলতে চাই তোমাকে। আল্লাহ পাক বলে, হাবিব বলেন না। বলে যে আল্লাহ, আমলনামা লেখার জন্য দুই কাঁধে দুইটা কি আছে? ডাইন কাঁধের কাজ হচ্ছে ভালো লেখা, বাম কাঁধের কাজ হচ্ছে খারাপ লেখা। আল্লাহ, আমার উম্মতের হায়াত তো আগের নবীর উম্মতের হায়াত ছিল তো নয়শো আটশো বছরের তোমার বান্দারা যে আমলগুলা করেছে, চল্লিশ পঞ্চাশ বছরে হায়াত পাওয়া আমার উম্মতেরা কি তাদের সামনে টিকতে পারবে? আল্লাহ, কোথায় নয় বছরের পারিশ্রমিক, কোথায় চল্লিশ বছরের পারিশ্রমিক? আল্লাহ, আমার উম্মতের তো হায়াত কমে গেল, আল্লাহ কিছু একটা করোনা, না হয় তারা তো অন্য উম্মতের সামনে লজ্জিত হয়ে যাবে, কারণ সবাই তাদের সামনে সওয়াবের বাহাদুরি দেখাবে, এই দেখো পাহাড় পরিমাণ সওয়াব এনেছি। সেদিন আমার উম্মতরা বলবে, আল্লাহ গো, যদি আমরাও নয়শো বছর হায়াত পাইতাম আমরাও আনতে পারতাম, আমরা আটশো বছর হায়াত পাইতাম আমরাও এমন সওয়াবের পাহাড় আনতে পারতাম। নবী রহমাতুল্লিল আলামিন আল্লাহকে বলে, আল্লাহ আমার উম্মতদের জন্য কিছু একটা ব্যবস্থা করেন না। আল্লাহ পাক বলে, হাবিব আপনি মন ছোট করছেন কেন? আপনার উম্মত এগুলো তা আমার, আপনার উম্মত এগুলো তা আমার বান্দা, আপনি চিন্তা করেন না, নিসবত আপনার সাথে লেগেছে না, আমি তাদেরকে দাম দিই না, আপনার কারণে আমি তাদেরকে দাম দিই। আল্লাহ তুমি কি করবা? আল্লাহ পাক বলে, আমি সংবিধান পাল্টাই দিচ্ছি। আল্লাহ কি সংবিধান পাল্টাই দিবা? বলে যে আপনার উম্মতের হায়াত কম, আগের যুগের উম্মতের হায়াত বেশি, তারা এই নয়শো বছর হায়াতে যা অর্জন করেছে আমি আপনার উম্মতের সবকে আনলিমিটেড ঘোষণা করে দিলাম, আনলিমিটেড ঘোষণা করে দিলাম। তার হাজারটা উদাহরণের একটা উদাহরণ আপনার উম্মতকে বলবেন, রমজান মাসের শেষের দশ দিনের বেজর রাতের যে কোনো একটি রাতের মধ্যে লাইলাতুল কদর আসবে, ওই কদরে পাঁচটা মিনিট শুধু দাঁড়াইতে বলবেন, পাঁচটা মিনিট দাঁড়াইতে বলবেন, পাঁচটা মিনিট দাঁড়ায় আমি রব্বে করিমের দরবার একটা সিজদা দিতে বলবেন, ওই সিজদাটাকে আমি হাজার মাসের ইবাদত হিসেবে গণ্য করে দিব। সুবহানাল্লাহ।
নবী ঠিক আমার নাকি সবার? হাসরের ময়দানে নবী আপনার পক্ষে থাকবে না? আপনি যারা দুনিয়াতে নবীর পক্ষে থাকবে, হাসরে নবী তাদের পক্ষে থাকবে। হিসাব বরাবর, হিসাব বরাবর। আপনার নবী আল্লাহকে বলছেন, আল্লাহ একটু বিধানটা একটু অন্যরকম করে দাও। আল্লাহ বিধান করে দিলেন কি, তারা নয়শো বছরে যা কামাবে আপনার উম্মতরা এই অল্প হায়াতে তা কামাই ফেলবে। বলেন সুবহানাল্লাহ। অন্যদের বেলায় সওয়াব রেখেছি লিমিটেড, আপনার উম্মতের বেলায় আমি আল্লাহ সওয়াব করে দিয়েছি আনলিমিটেড। এই একটা অপরচুনিটি। দ্বিতীয় নাম্বার, আল্লাহ রসুল বলে, আল্লাহ আর কোনো সুযোগ, আর কোনো অফার একটু দেওয়া যায় না? রব্বে করিম বলে, আপনি বলেন না, আপনি শুধু জবান থেকে বলতে দেরি। কারণ মুসাকে কলিম বানিয়েছি, ইব্রাহিমকে খলিল বানিয়েছি, আপনাকে তো আমি আল্লাহ হাবিব বানিয়েছি। এবার আপনারা তো জানেন, ভাগ্যক্রমে আপনি আমি এমন একজন নবী পেয়েছি যিনি শুধু চেয়েছেন উম্মতের জন্য, নিজের ফাতেমার জন্য চাই, হাসান হোসেনের জন্য চাই, সিদ্দিক আলীর জন্য চাই, এমনকি হাসরের ময়দানে উঠে সর্বপ্রথম আপনার নবী আবু বক্করের কথা বলবে না, আপনার কথা জিজ্ঞেস করবে। সুবহান। সেই নবীকে ভালোবাসবো না তো কেমনে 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 করবো ভাই বলেন না? এবার একটু খেয়াল করেন, আল্লাহ পাক বলে, হাবিব এখন কি করব আপনি বলেন। বলে যে আল্লাহ, আমার উম্মতের তো হায়াত কম, তাদের দুনিয়ায়, তাদের জীবনে, তাদের সমাজে, তাদের পরিবারে, তাদের বন্ধু, তাদের বান্ধব, তাদের কলেজ, তাদের ভার্সিটি, তাদের ব্যবসা, তাদের চাকরিতে যখন ব্যস্ত হয়ে যাবে, গুনার পাল্লাটা ভারী হয়ে যাবে, সওয়াবের পাল্লাটা কমে যাবে, যেটা আমাদের বর্তমানে হচ্ছে আর কি। আমরা সওয়াব কামাই শুক্রবারে দুই রাকাত দিয়ে, আর বাকি দিন শুধু গুনাহ আর গুনাহ করি, এরকম একটা আমাদের একটা অবস্থা হয়ে গিয়েছে। সওয়াব লেখার দায়িত্ব হচ্ছে ডান কাঁধের ফেরেশতা, গুনাহ লেখার দায়িত্ব হচ্ছে বাম কাঁধের ফেরেশতা। এবার আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যখন মদত চাইলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে সুপ্রিম কোর্ট থেকে ডান কাঁধের ফেরেশতার কাছে একটা অর্ডার জারি করে দিলেন, একটা অর্ডার জারি করে দিলেন। এবার রব্বে করিমের দরবার থেকে ডান কাঁধের ফেরেশতার কাছে অর্ডার চলে আসলো। রব্বে করিম বলে, আমার হাবিবের উম্মতরা যদি মনে মনে কোনো নেকি কাজ করার চিন্তা করে, নেকি কাজ করার চিন্তা করে, ভালো কাজ করার চিন্তা করে, সে যদি মনে মনে চিন্তা করে কোন একটা ভালো কাজ করবে, সাথে সাথে তুমি সওয়াব লেখা শুরু করে দিবা, সওয়াব লেখা শুরু করে দিবা। ফজরের নামাজের এখনো ওয়াক্ত হয় নাই, রাতের নয়টা দশটা এগারোটায় যদি আমার কোনো বান্দা, আমার নবীর কোনো উম্মত যদি চিন্তা করে আমি ফজরের নামাজটা পড়বো, পড়তে পারুক কিংবা না পারুক, তুমি সওয়াব লেখা শুরু করবা, সওয়াব লেখা শুরু করবা, সওয়াব লেখা শুরু করবা। যদি সেটা সে যা চিন্তা করেছে, যা সে কল্পনা করেছে, ওই নেক কাজটা যদি সে করে ফেলে, সত্তর থেকে সাতশো গুণ, সাতশো গুণ থেকে আনলিমিটেড সওয়াবের ব্যবস্থা করে দেবে। শুধু কল্পনা করেন, পড়তে পারেন কিংবা না পারেন, আমি ফজর নামাজটা পড়বো।
লেহের বাম হাঁদর গ হদ দে কি রে ক্যাঙ্গার দে হদ লেহিদ দি অমাইতে বইতে কি এন্ডে তুই কি লেহার কি লেহর দে হদে সোয়াব হদে কি সোয়াব হদে ফজরের নামাজের তুই ইবে হদে তুই কি ফল গিস না এ যে ফজর আজান দি না তুই সব লেহর দে হদে নামাতি সুপ্রিম কোর্ট তুন রায় এসি দে। আচ্ছা, সুপ্রিম কোর্টের রায় তো পাইয়ে গেছে। কেন আছো লেহন না লেহ লেহ। এবার বাম কান্দের ফেরেশতাকে আল্লাহ পাক রব্বুল আলামিন সুপ্রিম কোর্টের অর্ডার নাজিল করলেন কি, আমার কোন বান্দা আমার হাবিবের কোন উম্মত যদি মনে মনে কোনো গুনাহ করে, খবরদার লিখবি না। চুরি কি আগে করে নাকি চিন্তা আগে করে? একটা আওয়াজ দেন না। বাটফারিকে আগে করে নাকি চিন্তা আগে করে? জমি দখল আগে করে না চিন্তা আগে করে? জেনা কি আগে করে না চিন্তা আগে করে? হালিয়ে যাবো তো জেনা করি বেল্লাই, আজ তুমি প্ল্যানিং শুরু করে ফেলি। বাম কান্দের ফেরেশতা বলে যে এই লেখা শুরু করলাম, আল্লাহ বলে যে স্টপ। আল্লাহ ফজরের নামাজের আগে এশারের সময় চিন্তা করার কারণে ও লেখছে তো আমি লিখবো না। কই তোমাকে তো আমি বলি নাই লেখার জন্য, তুমি লিখতেছো কেন, তুমি লিখতেছো কেন, তুমি তখন এই কাতিবিন বলে আল্লাহ আমি আগের গুলা লিখেছিলাম তো, আগের গুলা আগের উম্মত গুলা মনে মনে চিন্তা করার সাথে সাথে আমি গুনাহ লিখছি, যেই দ্রুত লিখছি আমি, আল্লাহ এটাও লিখি। বলে যে না না, এটাকে মুসার উম্মত ভাবিও না, ঈসার উম্মত ভাবিও না, দাউদের উম্মত ভাবিও না, ইব্রাহিমের উম্মত ভাবিও না, এগুলো আমার হাবিবুল্লাহর স্পেশাল উম্মত। আল্লাহ কেমন স্পেশাল? আল্লাহ পাক বলে কুনতুম খায়রা উম্মতি উখরিজাত লিন্নাস। কেন নবী নবী করব না? আর সুপ্রিম কোর্টের অর্ডার যখন চলে আসলো, এবার আল্লাহর বান্দা নবীর উম্মতে মনে মনে ভাবতেছে কালকে আমি নামাজ পড়ব না, কালকে আমি বাটপারি করব। সে শুনছে কিন্তু কলম চলে না, আর কলম চলে না, আর কলম চলে না, আর কলম চলে না। এবার তাকে প্রশ্ন করে কেন চলছে না? বলে যে এখনো তো করে নাই, এখনো তো করে নাই, করলে লিখবো, করলে লিখবো। এবার সে বান্দাটা ভুলটা করে ফেললো, যেটা সে কল্পনা করেছে সে গুনাহটা করে ফেললো। এবার সে কলম প্রস্তুত, এখন লিখবে। এবার রব্বে করিম বলে এই ফেরেশতা তারা এখন লেখিস না। বলে আল্লাহ করছে তো, এখন লিখবো না। বলে যে না, করেছে তো করেছে, দুই মিনিট পরে যদি তওবা করে আমি তো মাফ করে দিব, আমি তো মাফ করে দিব, আমি তো মাফ করে দিব। আমার হাবিবের উম্মত যদি গুনাহ করে চব্বিশ ঘন্টা লেখিও না, এই চব্বিশ ঘন্টার ভিতরে যদি সে আপন কর্ম ভুল স্বীকার করে, আমি রব্বে করিমের দরবারে একবার বলে তবু আল্লাহ মাফ চাইলাম, আল্লাহ মাফ চাইলাম, আমি আল্লাহ তার গুনাহ মাফ করে দিব। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ গুনাহ করছে এখন লেখি, বলে যে এখনো লেখিও না, সে যদি তওবা করে আমি মাফ করে দিব। তো সুযোগ দাও, তিন মিকাত সুযোগ দাও, তিনটা সময় সুযোগ দাও। আমরা এত জালিমের জালিম, আমরা এত খারাপের খারাপ, গুনাহও করি, সরিও বলি না।
এবার আমি আপনাদেরকে বলি, হাদিসের ছায়া তলে বুঝার ব্যবস্থা করি। কারো আইফোন হারাই গেছে, পাগলের মতো সে খুঁজতেছে, হঠাৎ করে একটা ফোন আসলো, ভাই আপনার ফোনটা আমি পাইছি। আইফোন আইফোন বলে না কেন? খুশিটার কোনো সীমা নাই। কোন বান্দা যদি শয়তানের পথে গিয়ে, কোন বান্দি যদি শয়তানের ফাঁদে পড়ে গুনাহ করে, এই গুনাহটা যখন করে আল্লাহ তখন নারাজ হয়, কিন্তু আল্লাহর রহমত ফিরাই নেয় না। আল্লাহর রহমত তার দিকে তাকায় থাকে, আর তাকায় থাকে বারবার বলে, আয় আয়, মা গাররাকা বিরাব্বিকাল কারীম, চলে আয় চলে আয় চলে আয়। রহমত আমাদেরকে ডাকতে থাকে, আরে আইস না, ভুল করছস কি হয়েছে, গুনাহ করছস কি, আইস না, একবার আয় একবার আয়, একবার এসে বল আল্লাহ মাফ করে দাও। আল্লাহ পাক বলে, বান্দা যখন ভুলটা করার পরে আমার কাছে সারেন্ডার করে মাপ চাই, আমি আল্লাহ তার চাইতে আরো হাজার গুণ বেশি খুশি হয়ে যায়। সুবহানাল্লাহ। এখানে একটা মাসালা মনে রাখবেন, আমার রসুলের জীবনী মোবারকে আমরা দেখতে পাই নবী দৈনিক একশো বারের বেশি তওবা করতেন, ইস্তেগফার করতেন। ঠিক না বেঠিক? হাদিসটা আপনারা আমরা অনেক শুনেছি না, আমরা আসলে ইস্তেগফার জিনিসটাই বুঝি নাই। একদম শর্টকাটে বলি, কোন গুনাহগার যখন তওবা করে তখন সে তওবার কারণে, ইস্তেগফারের কারণে গুনাহ মাফ হয়। এইবার সে তওবা করতে করতে, ইস্তেগফার করতে করতে মনে করেন গুনার খাতা বন্ধ, গুনার খাতা একদম ক্লিয়ার, ধরেন না এখন আর গুনাহ, তাহলে এখন ইস্তেগফার করলে কি হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন তার নেকি বাড়ায় দিবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার মর্যাদা বাড়ায় দিবে। মনে রাখবেন, গুনাহগার তওবা করলে গুনাহ মাফ হয়, গুনাহ ছাড়ারা তওবা করলে মর্যাদা বৃদ্ধি হয়। হিসাব কি বুঝতে পেরেছেন? কেন? এবার বলেন আস্তাগফিরুল্লাহ। কেন এত মজা, কেন এত দাম? আমরা যখন বলি আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আমাকে কি করো, আল্লাহ আমাকে, এই শব্দটা আল্লাহর কাছে বড় প্রিয়। বেশি খুশি হয় আল্লাহ, বেশি খুশি হয়, বেশি খুশি হয়, মানে আনলিমিটেড। বান্দা যখন বলে আল্লাহ মাফ করেন, বেশি খুশি। আর আল্লাহ যখন খুশি হয় রহমত তখন ঢলাই পড়ে। যখন রহমত ঢলাই পড়ে আপনার বিপদ তখন কেটে যায়। সেজন্য নবী বলেছেন, যদি তোমার জীবনে বিপদ আপদ আশঙ্কা বেড়ে যায়, বেশি বেশি ইস্তেগফার পড়ো, বেশি বেশি দরুদ পড়ো, বেশি বেশি ইস্তেগফার পড়ো, বেশি বেশি দরুদ পড়ো। ইয়া রাসূলুল্লাহ, ইস্তেগফার কেন পড়বো? বলে যে ইস্তেগফার করে করে আল্লাহকে খুশি করো, আল্লাহর রহমত নিতে থাকো। বলেন না সুবহানাল্লাহ।
কেন নবী নবী করব না? এই নবী তো সেই জন যিনি আপনাকে আমাকে আল্লাহর ঠিকানা জানাই দিয়েছেন। এই নবী তো সেই জন যিনি আপনাকে আমাকে জানাই দিয়েছেন আল্লাহকে রাজি করার পদ্ধতি। এই নবী তো সেই জন যিনি নামাজের মতো মেরাজকে আপনাকে আমাকে প্র্যাকটিক্যাল করে শিখাই দিয়েছেন। এই নবী তো সেই জন যিনি জানাই দিয়েছেন মা বাবার চেহারার দিকে আদব নিয়ে মহাব্বত নিয়ে তাকাইলে হজের সওয়াব পাওয়া যায়। এই নবী তো সেই জন যিনি আপনাকে আমাকে আল্লাহর কাছ থেকে ক্ষমা পাওয়ার রাস্তাটা দেখাই দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আজকের পর থেকে নামাজ ছাড়া যাবে, কারণ আপনার ওই নবী, যে নবী আপনাকে সবচেয়ে বেশি ভালোবেসেছেন, হ্যাঁ, ওই নবী কি বলেছেন জানেন? আমার উম্মত যখন নামাজ পড়ে আমি রসুলের দিলটা ঠান্ডা হয়ে যায়। সুবহানাল্লাহ। তাহলে অন্তত আপনার নবীর দিলটাকে ঠান্ডা করার জন্য আপনাকে নামাজে যাইতে হবে। আচ্ছা, ব্যস্ততা কার নাই? যে টটো কোম্পানির ম্যানেজারই বেরো ব্যস্ততা আছে নাই ফানলার আমি তো হয়তো বাদ আইসো না, হয়তো না আমি ব্যস্ত আছি, আহতে কি লইয়ে রে, হয়তো টটো লইয়ে রে। আর আই বেশি ডেঙ্গে অকলের নাম দিদি টি টি সি এম, টটো কোম্পানির জোরহন না, টটো কোম্পানির। এমন একজন ব্যক্তি দেখান যার ব্যস্ততা নাই, সবার ব্যস্ততা আছে। তো ব্যস্ততা তো ব্যস্ততার কারণে তো মোবাইল চিপা বন্ধ হয় নাই, ব্যস্ততার কারণে তো ওনাকে নক দেওয়া বন্ধ হয় নাই, ব্যস্ততার কারণে তো কোথাও ঘুরতে যাওয়া বন্ধ হয় নাই, ব্যস্ততার কারণে তো মোবাইল চার্জ দেওয়া বন্ধ হয় নাই, ব্যস্ততার কারণে তো গেম খেলা বন্ধ হয় নাই, ব্যস্ততার কারণে তো গান শোনা বন্ধ হয় নাই, ব্যস্ততার কারণে তো মুভি দেখা বন্ধ হয় নাই, ব্যস্ততার কারণে তো নাটক দেখা বন্ধ হয় নাই, ব্যস্ততার কারণে তো কলিগদের সাথে আড্ডা মারাটা বন্ধ হয় নাই, ব্যস্ততার কারণে তো চার দোকানে বসে আড্ডা মারাটা বন্ধ হয় নাই, ব্যস্ততার কারণে তো বাইক নিয়ে ঘুরতে যাওয়াটা বন্ধ হয় নাই, ব্যস্ততার কারণে নামাজ বন্ধ হবে কেন? আপনি যতই ব্যস্ততার অজুহাত দেখান না কেন, আপনি নিজেও জানেন নামাজের জন্য ব্যস্ততা কখনো বাধা হতে পারে না। আপনার মনের ইমানি শক্তিটাই হচ্ছে বড় শক্তি। আপনি শুধু মনে মনে বলবেন, যতই ব্যস্ত থাকুক আমি নামাজের মাধ্যমে আমার রবের দরবার আমি হাজিরা দিবই দিব, দিবই দিব, দিবই দিব। দেখবেন আপনি যখন চেষ্টা করা শুরু করবেন রাস্তা অটোমেটিক হয়ে যাবে। আর আমরা শ্রেষ্ঠীর শ্রেষ্ঠ না, গাছে আল্লাহর দরবারে হাজিরা দেয়, পানি আল্লাহর দরবারে হাজিরা দেয়। এই ফৈরত মাছ আছে না? সব সময় জাল মারলে মাছ পা না। আবার হদুন আছে আতর মিদ্দিওয়া বোধ ইতে মারলে যার আর মাছের ভাগ্য আছে ইতারা কেন গরিব হয়? এনে মাছ আছে বরকি ফেলাই ফজরতন জোর, জোরতন আসর, আসরতন মগরিব, ও মা মাগরিবত মিদিল লজ্জি একখানা টান দি ফুড়ি মাছ ইল্লেও মাঝে মধ্যে হয় না। আচ্ছা বলেন তো, পুকুরে মাছ আছে ধরা খায় না কেন? আবার পুকুরে মাছ আছে ধরা পড়ে কেন? আবার অনেক সময় দেখবেন বড় জাল দিলেও বড় মাছটা ধরা হয় না।
বড় মাছ ধরার জন্য বড় জাল ফেলেন আপনারা, তখন কিন্তু বড় মাছটা ধরা পড়ে না। আবার অনেক সময় এমনি ছোট জালে বড় মাছটা ধরা পড়ে। শুনেন, ইমাম গাজ্জালি হদ দে, যতক্ষণ মাছ আল্লাহর জিকির করিব ইবে জালত ধরা ফইত নো। আর কেন জোর হন না? যতক্ষণ মাছের জবানত আল্লাহর জিকির তাইব মাছ ইবে ধরা ফইত নো। যেতে ইবে আল্লাহর জিকির তুন গাফেল হইব ইবে এতে ধরা হয়। তার মানে অনেজাতে এই জিকির গানের জবানত তুন লইয়ের হনরহম এন্ডেফিট করে ফেলে তারিবেন, অনার জবান বন্ধ তাইব, কলব হব দে আল্লাহ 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 আল্লাহ। এই আল্লাহ বেজাতে এন্ডা কলবত জারি হয়ে যাব গই, এতে দেবেন নিঃশ্বাসে নিঃশ্বাসে হবে দে আল্লাহ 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 আল্লাহ। যাতে নিঃশ্বাসে নিঃশ্বাস হয়ে যাব এতে অনার ফসমে ফসমে হবে দে আল্লাহ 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 আল্লাহ। যাতে অনার সরাসরি মধ্যে আল্লাহ আল্লাহ জিকিরি বেজাতে স্পন্দন নান ওই যে বুগুই, হার্ট বিটুন নান ওই যে বুগুই, পালসন নান ওই যে বুগুই। এবার যাতে অনার দেহতন রুয়ান বাইরেব, বেগুন গোসল্লান দিয়ে আইব, জানা কাফন নান ফরাইব, জানাজা ফরাইয়ে বেগুন খবর মধ্যে রায় দিব, রায় দানা ফরে মেডি দি ফেলিব। এবার জগত হতে মেডি উদ্দ দেহ দুশ্মনের মতো মেডি দেহরে ফারে খাই ফেলাই। এবার দশ বছর বাদে হন হারনের দেওয়াল ভাঙ্গি ফজ্জি, দেহেতে মানুষ এবার দশ বছর আগে জিল্লে দিয়ে ইল্লে শুইতে কি জিল্লে দিয়ে ইল্লে দেহ আছে, ওমা ইল্লে কেন তাই কি? তখন মেডিয়ে হত দে হত ওই দেহরে না হয় যে দেহর ফসমে ফসমে আর আল্লাহ জিকির পাওয়া যায়। সুবহানাল্লাহ। এবার বুঝছেন না কিনলে বোঝজনের দেহ মেডি না হয়, কিছু দেহরে খবর দনর তিন মাস বাদে হন না, মাঝে মধ্যে আদালতে হইলে পুলিশ আইয়ারে লাশ তোলে না তুলে, বছর সময় ফসা পাই, বছর সময় আড্ডি পাই, ঠিক না? কিন্তু আবার আর এনও জানি যে কিছু কিছু লাশ এন আছে বিশ তিরিশ বছর বাদও কিরে মেডি ইতেরা হাইউস ইতেরা ন হসকা হাতে যে দেহ তাই আর আল্লাহর নাম পাইও। এবার ইন যদি অনর অবস্থা হয়, নবীর দেহে দেহে তো আল্লাহ আল্লাহ, তো নবীর হাই ফেলে হইলে হন হন ফলে বিশ্বাস করিব না, ইন এন জোর করে হদ দেরি, ইন জোর করে হ্যাঁ হই দেব দেরি, হ্যাঁ ও ইন লে লব তুই তো আর সিডেঙ্গা বাসা তুই তারা হই দি নামাতেকা আর সিডেঙ্গা বাসা তো কি হয় এটা জিয়েন বুঝিয়েন, আর কেউ বুঝাইলে কিছু শুধু অনার বিবেকের প্রশ্ন করেন। অনার দেহত যদি আল্লাহ নাম জিকির সরাই যায়, এ দেহরে ফানিত ফালাইলে অক্ষত, আগুনত ফালাইলে অক্ষত, আর কেন জোর হন না? তা আল্লাহ এবার হন্ডাতুন জবানতুন চরিত্র তানন ফরদ, এই এই পার্থক্য ইয়েন আল্লাহর নামর জিকিরিয়েন যদি আরা জবানতুন চরিত্র লইয়ে নিতারি, ব্যবহারের সময় আল্লাহর খেয়াল, চরিত্রের সময় আল্লাহর খেয়াল, বন্ধু বৈষম্য দেন দেয় আল্লাহর খেয়াল, স্বামী স্ত্রী বৈষম্য দেন দেয় আল্লাহর খেয়াল, হতা হইম দেন দেয় আল্লাহর খেয়াল, ব্যবসা গজুম দেন দেয় আল্লাহর খেয়াল, সরি গজুম দেন দেয় আল্লাহর খেয়াল, সম্পদ বন্টন গজুম দেন দেয় আল্লাহর খেয়াল, সারিমিকে যাতে আল্লাহর খেয়াল আনচলেব ইবের হদে জিক্রুল্লাহ। আল্লাহ আরা বেগুনের কবুল করক, আমিন।